আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এই একটা মাস ধরে কোনো ভিডিও করতেও পারি না আর ছাড়তেও পারি না, আর করলেও হয়তো ছাড়তে পারি না। তার কারণ হচ্ছে আমাদের এলাকায় নেটওয়ার্ক সমস্যা। আরও আমি আসার পরে হচ্ছে বন্যা হয়েছে, বন্যার কারণে কারেন্ট ছিল না, নেট ছিল না, অনেক সমস্যা ছিল। তো সেই কারণে হচ্ছে আমি ভিডিও করতে পারিনি আর ভিডিও ছাড়তেও পারিনি। তো প্লিজ আপনারা আগে যেভাবে সাপোর্ট করছেন আমাকে, অবশ্যই সেইভাবে সাপোর্ট করবেন। আর হচ্ছে মাঝে মধ্যে দু একটা ভিডিও করার চেষ্টা করব বাইরে গিয়ে। এখন যেমন আমি বাড়ি থেকে বাইরে বেরোইছি, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার কোনো সমস্যা হয় নাই, আর আমি সুস্থ আছি। আর হচ্ছে আপনাদের দোয়া ও আপনাদের ভালোবাসা আল্লাহ আমার ভালো রাখছে। আর হয়তো অনেকে ভাবতে পারেন হয়তো সুমা আপু বোধহয় অসুস্থ হয়ে গেছে, না হয়তো কোনো একটা দুর্ঘটনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, সুস্থ আছি। আর হচ্ছে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা একটাই ছিল, আমি বাড়িতে আসছি আজকে আঠাশ দিন। আঠাশ দিনের ভিতর হচ্ছে কারেন্ট আসছে, বন্যার পরে কারেন্ট আসছে আজ মনে হয় তিন দিন। আর তার আগে হয়তো তিন দিন আইসে কারেন্ট পাইছিলাম, তারপরে প্রায় বিশ দিন, বিশ পঁচিশ দিন হয়তো কারেন্ট পাইনি। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।